আরে এইটা মনে হচ্ছে আমার শাশুড়ির ছাগল। তবে একটা কাজ করি, এই ছাগলটাই চুরি করি। ধরা পড়লি বাড়ির লোকের কাছেই পড়বো, মার নাই একটু কম পড়বে, জামাই বলি কথা। কই রে, তুই কনে গেলি? চল তোর বাপের বাড়ি যাই।
চলো তবে যাই। তুমি কি মিষ্টি নিয়ে আইছো?
মিষ্টি নিয়েই আইছি আমি।
তাহলে আমি সেজেগুজি নেই, তুমি কোথায় নাও?
আরে আমি আর কি গোছাবো, এইভাবেই চল।
আমি রেডি, তুমি চলো।
চলো।
ওরে আল্লাহ রে, আমার কি হলো রে? আমার বুকের ধন কালা মানি কোথায় গেল রে?
আব্বা, তুমি কাঁদছো কেন?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
ও জামাই তুমি এসো, আমার বুকের ভেতরটা জ্বলি গেল রে।
কেন আম্মা, কি হয়েছে?
আমার কালো মানিক কোথায় গেল রে?
আম্মা তোমার কি হয়েছে একটু ঠিক করি বলবা তো।
জামাই গো, আমার কালো মানিক কিডন্যাপ হয়ে গেছে রে।
আম্মা আমি আগে জানতাম তোমার একটাই মেয়ে, তাও আমার কাছে দেছো। আমার তো শালাশালি কেউই নেই, তা কালো মানিকটা কেরা? তাহলে কিডন্যাপটা কেরা হয়েছে?
ওরে জামাই, আমার কালা মানিক রে, আমার কালা মানিক।
মা তুমি ঠান্ডা হও, আর কেঁদো না, আর কেঁদো না।
তবে কি আম্মা আমার শ্বশুরের কিডন্যাপ করেছে?
জামাই তুমি কি উল্টো পাল্টা কথা বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? জামাই তুমি কি কালো মানিকটা চেনো না?
কি করি চেনবো, তুমি তো বলোনি কোনোদিন।
জামাই কালো মানিক হলো আমার ছাগল।
কি ছাগলের নাম কালামানিক? এর জন্য তুমি বুক দাঁড়াই কেনতিস? আমি তো মনে করলাম কিরা মরি ভূত হয়ে গেছে।
মা, তোমার ছাগল হারাই গেছে তাই তুমি কাঁদছো?
হ্যাঁ রে মা, সকালে আমি ছাগল রাস্তার ধারে বেঁধে রেখে এসেছি, কিছু কাঁঠালের পাতা ভেঙে দিয়ে এসেছি, টুকটুক করে খাচ্ছিল। ও মা, দুপুরবেলা যাইয়া গিয়ে দেখি ছাগল আর নাই রে মা। যে আমার ছাগল চুরি করেছে আল্লাহ তার উপরে গজব পড়ুক।
আম্মা একটা ছাগলের জন্য এত বড় অভিশাপ! একটা মানুষ খুন করলেও তো মানুষ এরকম করে অভিশাপ দেয় না।
জামাই গো, তোমার কাছে সামান্য একটা ছাগল হতে পারে, আর আমার কাছে একটা সন্তানের মতো। আমি তার আমার সন্তানের মতন লালন পালন করেছি।
তোমার জামাই আছে, আব্বা আছে, যে করি হোক তোমার কালামানিকটা ফিরিয়ে নিয়ে আসবে।
এখন আমি কি করব? কালা মানে কি শোকে পাগল হয়ে যাব রে।
শোনো আম্মা, তোমার একটা কথা বলি, তোমার যে ছাগল চুরি করেছে সে বড় মাপের চোর, ও আর তুমি খুঁজি পাবা না। ও বেশি কখন খেয়ে ফেললি।
মারে জামাই এটা কি বলে?
তুমি কি পাগল হয়ে গেছো? আম্মা কান্নাকাটি করছে ছাগলের জন্য, তুমি একই বলছো?
বাবারে, একটা জিনিস তো বুঝতে হবে, বাড়ি এতগুলো লোক থাকতে কি করে চুরি করে গেল? নিশ্চয়ই বড় মাপেরই চোর।
কি হলো না কি হলো?
খুকি, তোর মার কি হয়েছে? ওরা করছে কেন?
আব্বা সর্বনাশ হয়ে গেছে, তোমার কালামানিকে কে চুরি করে নিয়ে গেছে।
কি আমার কালামানিকে চুরি করে নিয়ে গেছে? শিগগির আমার মাথায় পানি ঢাল।
আব্বা তোমার কি হয়েছে? এ শিগগিরই পানি আন।
এই নাও পানি।
আমার স্বামীর কি হলো? শিগগিরই মাথায় পানি ঢেল। চিন্তা করো না, জামাই আসতে ব্যবস্থা করে দেবেনি।
আমার কালামানিককে এত কষ্ট করে মানুষ করলাম, কে ওকে চুরি করে নিয়ে গেল? কি করে থাকবো এখন আমি?
আব্বা চিন্তা করতে হবে না, আমি আসি না।
আজকে আমি বাগাত মারিছি, কম দামে ছাগল কিনেছি, বাড়ি গেলি বৌমার খুব যত্ন করবেন। ডেলি যদি এরকম একটা করে খরিদ্দার পাতাম তাহলে জীবনে বেঁচে যেতাম।
তোমরা তো আমার কালামানিকের খুঁজে পেলে না, ঘোড়ার ডিম চেষ্টা করেছো?
চেষ্টা কি কম করলাম না?
আমার কালামানিকের যে চুরি করেছে তার যদি আমার সামনে পাই তার কপালে অসার দুঃখ আছে।
পারলি তুমি খুঁজতে দাও, আমি আর পারলাম না।
আমি যাচ্ছি রাস্তায়। এই তুই কিন্তু দাঁড়া।
কেন কি হয়েছে চাষি?
কেন তুই কিছু বুঝতে পারছিস না?
না বললে আমি কি করি বলবো?
আমার কালামানিককে তুই চুরি করেছিস?
আমি কালামানিককে চুরি করতে যাবো কেন?
আমার কালামানিক চুরি করেছিস তো এটা কি?
এটা তো ছাগল।
এটাই আমার কালামানিক। তুই কখন চুরি করেছিস বল, নাহলে তোর কপালে দুঃখ আছে।
চাষি আমি চুরি করতে যাবো কেন? আমি ছাগলের ব্যাপারে, এটা তো আমি তো কিনেছি।
কার কাছ থেকে কিনেছিস তাই বল।
ওই পাড়ার নাজমুনির কাছ থেকে কিনেছি।
কি তুই বাঁচার জন্য আমার জামার দই দিচ্ছিস? চল আমার জামার কাছে।
চলো চলো তোমার জামার কাছে চলো। আমার কিনা ছাগল, আমার চোর অপমান।
অত জ্ঞান জ্ঞান করছো না, বাড়ি চলো তারপর দেখা যাবে। জামাই, ও জামাই, ফাঁকায় আছো তুমি?
কি হয়েছে আম্মা, ডাকছো কেন?
তুমি না আমার ছাগল চুরি করে বেঁচে দিয়েছো?
যখন পড়েছি আমি সত্যি কথাই বলি।
মা তুমি কি উল্টো পাল্টা কথা বলছো? তোমার জামাই চোর।
আমি কি জামাইকে চোর বলছি? এই ব্যাপারেই বলছে।
আমি চোর বলতে যাবো কেন? তোমার জামাই তো আমার কাছে ছাগল চুরি করলো।
আম্মা বাইরে চুরি করলে তো লোকে বেধড়ক মারে, তা আমি নাই ঘরেই চুরি করলাম। আর আমি তোমার জামাই হই, তুমি কিছু বলতেও পারবা না।
জামাই হয়েছে ছাগল চুরি করেছিস, ধর বেটা জামাইকে।
ধর শালা জামাই, ধর, ধর।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
like, comment,
like,
like, comment, Share.
share.
Share করবেন।
আর আপনারা আমাদের চ্যানেলে যেমন ভিডিও দেখতে চান তেমন কমেন্ট করুন।